দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে গরম বাড়ছে এবং যত গরম বাড়ছে আইসক্রিমের চাহিদা কিন্তু আরও তত বেশিভাবে বাড়তে থাকে।
Bandhumahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে গরম বাড়ছে এবং যত গরম বাড়ছে আইসক্রিমের চাহিদা কিন্তু আরও তত বেশিভাবে বাড়তে থাকছে। তো কিভাবে তৈরি হচ্ছে এই আইসক্রিম, তো আইসক্রিম কীভাবে তৈরি করছে সেই সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো আজকে। আর আমরা এখন দাঁড়িয়েছি এক আইসক্রিম মিলের সামনে, তো সমস্ত প্রক্রিয়া তুলে ধরবো, তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এই আইসক্রিম মিলে এসেছি এবং আইসক্রিম মিলে আসা মাত্র পেয়েছি যে সমস্ত কারিগর দাদারা আইসক্রিম তৈরি করছে সেই দাদাদেরকে। তো ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেবো। আচ্ছা, আপনার নাম?
বাবুল মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
কনকনে।
কত বছর ধরে কাজ করছেন?
বছর।
এখানে কী কী ধরনের আইসক্রিম পাওয়া যায়?
আইসক্রিম পাটি হয়, সমুদ্র রসগোল্লা, নারকেল।
কীভাবে তৈরি হয় আইসক্রিম?
আইসক্রিম তৈরি হয় দুধ দিয়ে, ডিম দিয়ে, জ্যাম দিয়ে, ডিম দিলে আরও মেশানো হয়। এই
আইসক্রিম জমতে কতক্ষণ লাগে?
আইসক্রিম করতে আধ ঘন্টা লাগবে।
আধ ঘন্টা লাগে। কীরকম হয়?
সেল ভালো হয়, ভালো সেল।
ঠিক আছে।